আমার একটু ডায়াবেটিস আছে তো, আর নার্ভের একটু প্রবলেম আছে।
হুম, সুগার আছে। সুগার সুগার মানেই ডায়াবেটিস।
সুগার আছে।
আপনার ডায়াবেটিসটা কতদিন ধরে চলছে?
দশ বারো বছর।
দশ বছর হয়ে গেছে নাকি?
হুম।
তা এখন বয়স কি ফর্টি ফাইভ নাকি ফর্টি টু?
ফর্টি টু।
মানে একটা কাছাকাছি গিয়েছে। আপনি যে ওষুধটা খান, ওষুধটা কি আপনার আছে কাছে ডায়াবেটিসের?
হুম।
আমাকে একটু লাস্টে দেখাবেন তো।
আমি তো ওষুধ চেন্নাইয়ের খাই।
না সে ঠিক আছে, আমি একটু দেখবো। আমাদের একজন রিলেটিভের ডায়াবেটিস আছে, তা উনিও একটা ওষুধ খায়, আমি দেখতাম ওষুধের মানে ইয়েটা ডিফারেন্সটা কী, ফর্মুলাটা দেখতাম, কম্পোজিশনটা দেখতাম।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি ওষুধের মেন হলো কম্পোজিশন।
হুম।
কম্পোজিশন স্ট্রং হলে আপনার সুগার একটা লেভেলে থাকবে আর কি।
না, সুগার আমার লেভেলে আছে।
লেভেল আছে কবার? একটা করে খান না দুটো?
হ্যাঁ, একবার রাত্রে, একবার বিকেলে।
একবার রাতে একটা, সকালে একটা, খাওয়ার পরে তো?
হ্যাঁ, সকালে একবার। খাওয়ার পরে।
পরে তো?
হুম। না, রাত্রেটা খাওয়ার আগে, দুটোই আগে, সকালে খাওয়ার আগে এটা খেলাম এখন, আর রাত্রেও খাওয়ার আগে খেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দুটো ট্যাবলেটেই কন্ট্রোল আছে।
একটা করে খেলেই হয়ে যায়।
হ্যাঁ, এক
আপনার এমনি সুগার যখন, এখন তো কন্ট্রোলে আছে, যখন ওষুধটা দিয়েছে তখন কত ছিল সুগার?
চারশো পাঁচশো, চারশো পাঁচশো।
হ্যাঁ, চারশো পাঁচশো করে ছিল।
সুগার খালি শুধু ট্যাবলেট হবে না, একটু খাওয়ার ডায়েটও ঠিক রাখতে হবে।
খাওয়ার ডায়েটটা কি করেছে, কি বলেছে?
ডায়েটটা একটু ঠিক রাখতে হবে নিজেকে।
মানে খাসির মাংস খাওয়া বন্ধ?
খাসি মাংস খাওয়া বন্ধ নয়, সুগারে কোনো কিছু বন্ধ নয়। আপনি এক পিস খান, দু পিস খান, কিছু হবে না, কিন্তু আর মিষ্টি চলে না, সুগারে মিষ্টি চলে।
আচ্ছা আচ্ছা, আর মিষ্টি খেতে বারণ করেছে?
আবার আপনি কোনোদিন মন হলো একটা খেয়ে নিলেন তো কোনো অসুবিধা নেই। আপনার বাড়ি কোথায় দাদা?